আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আউম লীগের লকডাউন রখে দেওয়ার ঘোষণা দিয়েছে পুলিশ পারবে কি এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো অবৈধভাবে আউম লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে সরকার আর আউমলি গত 16 মাস যাবত নিষিদ্ধ অবস্থায় 16 মাস নয় এই বছরের মে মাসে আউমলি নিষিদ্ধ হয়েছে এই নিষিদ্ধ থাকবার পরেও আওয়ামী লীগ জেগে উঠেছে জোরালোভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আগামীকাল তেরো নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ এই কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি অন্যদিকে আওয়ামী লীগ নেতারাও জোরালো জোর দিয়ে দাবি করছেন যে পরিস্থিতি যাই হোক না কেন তারা এ কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন এর আগে গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বলছে এই ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে আসলে বাসে আগুন ককটেল বিস্ফোরণ এগুলো কি আওয়ামী লীগ করছে কিনা সে ব্যাপারে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে প্রশ্ন রাখতে চাই যে আওয়ামী লীগের আমরা এই যে এতদিন যাব যে মিছিল হচ্ছে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে কর্মসূচি হচ্ছে কোথাও এখন পর্যন্ত জ্বালিয়ে দেওয়ার কর্মসূচি কিন্তু দেখেনি এই জ্বালাও পোড়া আমরা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনই বিএনপি জামাত অগ্নি সন্ত্রাস করে কুখ্যাত স্বীকৃতি অর্জন করেছে আজকে যে বিএনপি জামাত কিংবা কোনো থার্ড পার্টি জঙ্গি সংগঠন ককটেল বিস্ফোরণ করে কিংবা বাসে আগুন দিয়ে আতঙ্ক তৈরি করছে না এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে আমি প্রশ্ন রেখেছিলাম যে পুলিশ ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের লকডাউন থামিয়ে দেবে আসলে কি পারবে সত্যিকার অর্থে পুলিশের অবস্থা যদি দেখেন পুলিশ কিন্তু প্রচণ্ড দুর্বল একটা ভিত্তির মধ্যে দাঁড়িয়ে গেছে গত ষোলো মাসে গত পাঁচ অগাস্ট সময়কালে পুলিশের উপর বরবরিচিতা হামলা করে পুলিশ মেরে ফেলানো হয়েছে তারপর থেকে পুলিশের মনোবলটা ভেঙে ফেলানো হয়েছে এবং পুলিশের এই মনোবল আর চাঙ্গা হয়নি এই চাঙ্গা করবার যে দায়িত্ব যে নেতৃত্ব নেতা পুলিশের সেই নেতা নেই এই মুহূর্তে আপনি যদি পুলিশের মধ্যে দেখেন যে একদম টপ থেকে আইজিবি থেকে শুরু করে বিভিন্ন ইউনিট প্রধান বিভিন্ন রেঞ্জ ডিআইজি কিংবা মেট্রোপলিটন পুলিশ প্রধান ইত্যাদি তারা কিন্তু অপেশাদার অনভিজ্ঞ তারা একটা পর্যায়ে আছে না যে একটা পর্যায়ে দায়িত্ব পালন করে এখানে গেলাম এই মুহূর্তে এমন ইউনিট প্রধানও আছেন যিনি একটা জেলাও চালাননি তাকে দেওয়া হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার কিংবা রেঞ্জ প্রধান দায়িত্ব দেওয়া হয়েছে কারণে বিকৃতি বিকৃতি ঘটনা ঘটছে আসছে এই যে আপনারা দেখলেন যে গতকালকে সিএমপি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাইরেক্ট ব্রাশ ফায়ার করবার হুমকি দিয়েছেন এটি কি কোনো পেশাদার পেশা সুলভ কথাবার্তা পেশাদার আচরণ আচরণ নয় শীর্ষ নেতৃত্ব আসলে অনভিজ্ঞ এবং অপেশাদার এই অপেশাদার নেতা দিয়ে পুলিশকে একটা কন্ট্রোল একটা শৃঙ্খলা বাহিনী আমরা থেকে বছর আগে আজ বা তার আগে যেটি দেখেছি সেই জায়গাটায় পুলিশ নেই সর্বস্তরে পুলিশের মধ্যে চাকরি নিয়ে এখন একটা বিতৃষ্ণ এসে গেছে সংশয় এসে গেছে কারণ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বহু পুলিশ অনেকে টেনশনে আছে যে যে কোনো সময় চাকরি না চলে যায় এই যে গাজীপুরের মেট্রোপলিটন পুলিশ কমিশনার তাকেও বলা হতো বর্তমান ব্যবস্থার পক্ষের মানুষ কিন্তু আপনারা দেখলেন যে দুদিন আগে তাকে চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে এই কারণে চাকুরি হারানোর ভয়ে ভীত পুলিশ এই পুলিশ আউনীগ যদি সত্যিকার অর্থে নেতারা যেভাবে বলছেন যে সত্যিকার অর্থে যদি রুখে দাঁড়ায় কিংবা এই যে অবৈধ অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত হয়ে ঢাকায় আসতে পারে পুলিশের পক্ষে সম্ভব না আরও ইতিবাচক দিক আছে দেখুন সেনাবাহিনী পারসেন্ট গত পাঁচ নভেম্বর থেকেই উঠে গেছে তিরিশ হাজার মাঠে থাকতো সারা বাংলাদেশে এখন পনেরো হাজারেরও কম সেনা নৌ বিমান বিভিন্ন বাহিনী যে মাঠে ছিল এবং গতকালকে এই যে সীমিত যে বাহিনীটা আছে বাহিরে গতকালকে নতুন করে আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি হয়েছে এটি জারি হওয়ার কথা ছিল না এটা হবে কিনা এমন দ্বিধাদ্বন্দ্ব ছিল এমন আলাপ আলোচনা ছিল কারণ সেনাবাহিনী পুরোটা উঠে যাওয়ার কথা আপনারা শুনেছেন যে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে একতরফা কোনো নির্বাচনে সেনাবাহিনী সহযোগিতা করবে না সেই জায়গায় সেনাবাহিনী আস্তে আস্তে আসলে উঠে যাবে কিন্তু গতকালকে অনেক দেন দরবার করে অনেক রিকোয়েস্ট করে আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং এটি ব্যতিক্রমী গত দেড় বছরে প্রায় দুমাস দুমাস করে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হতো কিন্তু গতকালকে বাড়ানো হয়েছে সাড়ে তিন মাসের জন্য আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত আজকে থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে থাকবে ধরে নেওয়া হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে নির্বাচন হয়ে নির্বাচন পরবর্তী সহিংসতা হবে সেই সহিংসতা কালেও কমপক্ষে পনেরো দিন যাতে সেনাবাহিনী মাঠে থাকতে পারে এই জন্য আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার ঘোষণা করা হয়েছে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই যে সাড়ে তিন মাস সময় এর মধ্যে এক সপ্তাহ পরে ঘটতে পারে এক মাস পরে ঘটতে পারে ভিন্ন ঘটনার আভাস আমরা পাচ্ছি বিভিন্ন ক্ষেত্র থেকে পুলিশ আছে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সীমিত সংখ্যক আছে এবং আজকে যেটি জানা গেল যে ঢাকা এবং ঢাকার আশপাশে বিজিবি নামানো হয়েছে এতে কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই যে ককটেল বিস্ফোরণ যানবাহনে অগ্নিসংযোগের ঘটনার মতো তৎপরতা রোধ এবং নিরাপত্তা নিশ্চিতে রাজধানী ও আশপাশের এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে আজকে বুধবার সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছেন রাজধানীতে বারো প্লাটুন ও ঢাকার আশপাশের জেলায় দুই প্লাটুন সহ মোট চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এক প্লাটুন মানে সর্বনিম্ন জনবলের যে ইউনিটটা বিশেষ করে আর্মি কিংবা বিজিবির সেই ইউনিটটা এই ইউনিটে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বা জন সদস্য থাকে তাহলে বারো বা প্লাটুনে কত জন সদস্য থাকতে পারে তাহলে চিন্তা তারা মোবাইল ডিউটি পালন করবে সব কথার শেষ কথা পুলিশ সক্রিয় নয় সত্যিকার অর্থে সেনাবাহিনী অর্ধেক উঠে গেছে খানিকটা আছে বিজিবি বারো প্লাটুন রাজধানীতে যেটাই হোক আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা আপনি হিসাব করুন বা যেটি হোক না কেন সব কথার শেষ কথা আওয়ামী লীগ নেতারা যেভাবে বলছেন সেইভাবে শক্তি সামর্থ্য নিয়ে যদি রাজধানীতে দাঁড়াতে পারে এই শৃঙ্খলা বাহিনী দিয়ে কাজ হবে না এবং অন্যান্য যে রাজনৈতিক দল রাজনৈতিক দল প্রতিরোধ করবে বা দাঁড়াবে এখন পর্যন্ত আমরা আগামীকালকে কেন্দ্র করে বিএনপির কোন মুখোমুখি কর্মসূচির কথা শুনিনি জামাত শিবির বা এরা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কিছু কর্মসূচির কথা শুনলেও সেগুলো জোরালো নয় সেই জায়গায় বারবারই বলছি যে পুলিশ লকডাউন রুখে দেওয়ার যতই হম্বিতম্বি করুক না কেন আওয়ামী লীগের শক্তির উপর নির্ভর করবে আগামী কালকের পরিস্থিতি এবং এটি বলবো না যে আগামী কালকে ইউনু সরকারের একদিনের লকডাউনে ইউনু সরকারের পতন রচিত হয়ে যাবে অন্ততপক্ষে প্রেক্ষাপট রচিত হবে আগামী কাল যদি শক্তি সামর্থ্য দেখাতে পারে আওয়ামী লীগ তাহলে সরকারের বিদায় বা পতনটা সময়ের ব্যাপার এরপরের ভাবে কালকে হয়তো এটাকে বলতে পারেন ট্রেলার আর চূড়ান্ত মুভিটা শো করা হবে হয়তো পরের ধাপে এখন আগামীকালকের শক্তি সামর্থ্যের উপর নির্ভর করছে যে আওয়ামী লীগ আসলে কি করবে আওয়ামী করতেই হবে দেশ বাঁচাতে মানুষ বাঁচাতে এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়া কোনো ভরসার জায়গা আমরা দেখছি না এনুস সরকার গণবিরোধী সরকার, সরকার জনবিরোধী সরকারকে যারা সমর্থন দিচ্ছে বিএনপি জামাত এনসিপি এবং ওয়ান ম্যান শো পার্টিগুলো তারাও যেহেতু ইউনুস সরকারের সমর্থক তারাও জনবিরোধী গণবিরোধী গণবিরোধী জনবিরোধীর জায়গায় বিপক্ষ অবস্থান এই মুহূর্তে আউমিলিগেরি খালি আছে আউমিলিগ যদি এটিকে মিস করে ফেল করে তাহলে আমাদের ধরে নিতে হবে যে বাংলাদেশ চূড়ান্ত বিচারে ব্যর্থ হয়ে যাবে আমাদের শেষ আলোটা এখনো পর্যন্ত আউমিলিগ জাগিয়ে রেখেছে আমরা প্রত্যাশা করব শেষ পর্যন্ত আউমিলিগ আগামী কালকের লকডাউন কর্মসূচি সফল করে পরবর্তী পদক্ষেপ নিয়ে যাবে এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো